আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। কথা বলবো অধৈর্য মানুষের অবস্থান নিয়ে। অনেকগুলো অবস্থান থাকতে পারে, কিন্তু দু একটা যেটা আমার বুঝে আসে ওটা নিয়ে বলবো কথা। ধৈর্য মানে ধৈর্যশীলদের আল্লাহ অগণিত নিয়ামত দেয়, পক্ষান্তরে অধৈর্যরা না আল্লাহর নিয়ামতের আওতায় আসে আখেরাতে, না দুনিয়াতে ওদের কোনো সুখ স্বাচ্ছন্দ্য থাকে। ওদের সুখটা কেমন, যখন অধৈর্যদের সুখ আসে তখন এটা ওরা অহংকার অহমিকা করে বেড়ায়, যে জানিস গাড়িটা কত, জামাটা কত, প্যান্টটা কত, কোন হোটেলে খেতে গেছি, কার সাথে দেখা করছি, কে আমার ফোন রিসিভ করে, কার সাথে আমার উঠা বসা, খুব বলে বেড়ায়। দাম্ভিকতা, কারণ ওর ভিতরে সবর নাই। যে জিনিসটা সে পাইছে এটা সে ধৈর্য ধরবে, এটাকে সে সাবলীলভাবে জীবনযাপন করবে, এটা সে পারে না। আবার পক্ষান্তরে যখন সামান্য একটু দুঃখ ওকে ছোঁয় বা ওর সাথে সংযুক্ত হয় দুঃখ, সঙ্গে সঙ্গে হাই হুতাশ, মাটিতে গড়াগড়ি, এর কাছে ওর কাছে দুঃখ বলে বেড়া, এবং এটা থেকে উদ্ধারের জন্য যে কোনো পর্যায়ে নেমে যাওয়া, যত নিচে নামা লাগবে সে নামবে, যত অপমান অপদস্থ হওয়া লাগবে সে হবে। এটাকে সে বলবে তার উদারতা, সে বলবে যে আমি অহংকার করি না, তখন এটা বলবে, কিন্তু সে ছোট হবে, নতজামি হবে। হওয়ার দরকার ছিল না, তার ধৈর্য ধরা দরকার ছিল, নিজের ভুল ত্রুটি অপরাধ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, দুনিয়াতে যার সাথে যে সমস্যা আছে সেগুলো সলভ করা, এটা করলে ঠিক হয়ে যেত। ঠিক না হলেও ঠিক হওয়ার পথ থাকতো, এবং সে সবর করলে সে ওই ভুলগুলো থেকে পরবর্তী সময় বাঁচার চেষ্টা করতে পারত। ভুল হবেই মানুষের, যে ভুল যার হয় এলা বারবার হয়। কিন্তু অধৈর্য মানুষের দেখেন কি আজব জীবন ওদের, কি একটা মানে তাচ্ছিল্য জীবন ওদের। সামান্য সুখ আসলে সমস্ত দুঃখ ভুলে যায়, আর দাম্ভিকতায় মেতে ওঠে, অহংকার অহমিকায় মেতে ওঠে। হ্যাঁ, তারপরে হচ্ছে নিজেরে একটা কিছু মনে করে, আর সামান্য দুঃখে একেবারে নিচে থেকে নিচে নেমে যায়, ওটা থেকে উদ্ধার পাওয়ার জন্য সবর নেই, কষ্ট সহ্য করতে পারে না। সুখে সাবলীল থাকতে পারে না, দাম্ভিকতা করে, দুঃখে ধৈর্য ধরতে পারে না, সবর করতে পারে না, গুড স্টেপস নিতে পারে না, পাগলামি শুরু করে দেয়। পাগলামি, কি করবে না কি করবে বোঝে না। সো অধৈর্য মানুষের জীবনটা এতটাই লাঞ্ছিত, এতটাই লাঞ্ছনাকর, যেটা সে অনুধাবনও করতে পারে না, কারণ তার ওই যে এতক্ষণ চিন্তা করবে ওই ধৈর্যটা তার নাই। যখন সে কিছু অর্জন করে নিজের বুদ্ধিমত্তার বলে, যে নিজের বুদ্ধিমত্তার বলে সে অর্জন করেছে, আর যখন সে কিছু বিসর্জন হয়ে যায় তার, তখন সে কখনো নিজের দোষ বলে, কখনো অন্যের দোষ বলে, কখনো কারো দোষ বলে না, কখনো নসিব বলে, সেগুলো বলে। কেমন? সো অধৈর্য মানুষ, আমি সবাইকে অনুরোধ করব, নসিহা করব, ইন্নামা ইউয়াফাস সাবির, মানে দেখেন আমি বলি, যারা ধৈর্যশীল তাদের প্রতিদান আল্লাহ গুণে দিবে না, অগণিতভাবে দিবে। কেমন? আল্লাহ জান মাল এগুলো দিয়ে পরীক্ষা করবে, ইভেন জীবনের ঝুঁকি দিয়ে পরীক্ষা করবে, খাদ্য শস্য দানা রিজিক দিয়ে, সুস্থতার মানে অপোজিট মানে অসুস্থতা দিয়ে আল্লাহ পরীক্ষা করবে আমাদের মধ্যে কে ধৈর্যশীল, এগুলো আল্লাহ করবে। কেমন? আল্লাহ মুজাহিদ সেপারেট করবে, ধৈর্যশীল সেপারেট করবে পরীক্ষার মাধ্যমে, কঠিন থেকে কঠিনতম। সো যে সৎ পথ অবলম্বন করে তার উপর যে বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, এগুলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আর যে অসৎ পথে থাকে এগুলো কাইন্ড অফ তাকে আল্লাহ ওখান থেকে রিটার্ন নিয়ে আসতে চায়, অথবা এটা তার জন্য সংকেত যে তোমার দুনিয়াতে যে দুরবস্থা, আখিরাতের চেয়ে হাজার কোটি লক্ষ লক্ষ কোটি গুণ বেশি দুরবস্থা অপেক্ষা করছে। হয় এটা ওয়ার্নিং, ফিরে আসো, আদারওয়াইজ এটা ওর অবস্থা আখিরাতের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাকেও আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন ইনস্ট্যান্ট মেজাজ হারায় ফেলা থেকে। যে যে ত্রুটিগুলোর কথা বলেছি এগুলোর আমার মনে হয় প্রায় মানুষেরই কোনো না কোনো ক্ষেত্রে এই বিচ্যুতিগুলো আছে। নিজের কুলনেস আমরা হারাই ফেলি ইন সাম পয়েন্ট, কোনো না কোনো পয়েন্ট হয়তো আমরা হারাই ফেলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ধৈর্যশীল হওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।